বজবজে পুকুরের উপরে বেআইনি নির্মাণ বন্ধ করল পুরসভা। বজবজ পুরসভার ১ নম্বর ওয়ার্ডের বিষ্টুপাড়ার ঘটনা। অভিযোগ, আবাসনের জায়গার মধ্যেই ছিল পুকুর। কাজ বন্ধ করার আশ্বাস দিয়েছেন বজবজ পুরসভার পুরপ্রধান। বজবজ পুরসভার ১ নম্বর ওয়ার্ডের বিষ্টুপাড়ার ঘটনা এটি, এবং যেমনটা অভিযোগ সামনে আসছে, আবাসনের জায়গার মধ্যেই পুকুর তৈরি করার অভিযোগ সামনে আসছে। আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী। শুভ্রজিৎ, কি জানা যাচ্ছে, কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে যে বজবজ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বিষ্টুপাড়া এলাকা, সেই এলাকার ঘটনা এবং একটি আবাসন তৈরি হচ্ছে। সেই আবাসনের সমস্ত নথি রয়েছে, পৌরসভার যে প্ল্যান থেকে সমস্ত নথি রয়েছে, কিন্তু সেই আবাসন যে জায়গায় তৈরি হচ্ছে সেই জায়গার ভিতরেই একটি পুকুর ছিল, এমনই কিন্তু খবর স্থানীয় সূত্র মারফত। এবং সেই পুকুরের উপরেই দেখা যাচ্ছে নির্মাণের কাজ করা হচ্ছে। সেই খবর যখন পৌরসভায় যায় এবং পৌরসভার পৌরপ্রধানের যখন প্রতিক্রিয়া নিতে যায় আমরা তখনই কিন্তু পৌরপ্রধান তিনি যেটা বলেন যে ওই আবাসনের সমস্ত প্ল্যান বা সমস্ত কিছু রয়েছে এবং সেখানে একটি পুকুরও ছিল, তবে সেই পুকুরের ওপর যদি কোনো নির্মাণের কাজ হয়ে থাকে বা পুকুর ভরাট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পুরসভার তরফ থেকে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন পুরপ্রধান গৌতম দাশগুপ্ত এবং ইতিমধ্যে সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর সূত্র।
ধন্যবাদ তোমায় শুভ্রজিৎ। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী।